আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পাড়ে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সপধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসী লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট শাখার ভিতরে অন্ধকারে নড়ে চুড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর সান্ত্বনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে সেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় ভাগি নক্ষত্রের কাছে সেই ব্যক্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাও আমি নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি রানা হয়েছে খয়রে ঘুবুর পালক যেন ঝুড়ে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ধ্যান উঁচু করে ঘুম বেশে শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যক্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর তারপর আমাদের দুঃস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছি চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরুক না হৃদয়ে প্রেমের শিশু আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ভুলতো না যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান আচরের সর্বস্বতা দিয়ে মোট ঢেকে উদ্দেল হাটু ঘর হলুদ রঙের শাড়ি চোর কাটা বেঁধে আছে এলোমেলো অঘ্রাণের ঘর চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরেছে শিশি প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবেন নক্ষত্রের তীরে যেখানে রবনাম রবে না মাধুরী রবে না হতাশা কুয়াশা রবেনার জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজি নিবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপসি করে দাঁড়